দৈনিক amar desh এর সম্পাদক মাহমুদুর রহমান তার কারাজীবনের স্মৃতি নিয়ে একটি বই লিখেছেন। সে বই থেকে তার সম্পর্কে নানা অজানা তথ্য জানা যায়। এসব তথ্য ছাড়াও জেল জীবনে নানা ঘটনা উঠে এসেছে তার এই বইয়ে। মাহমুদুর রহমানের কারাজীবনের কিছু অংশ থাকছে আজকে আমাদের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানা তথ্য ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, সেদিনই বিকাল পাঁচটার দিকে সুবেদার ফজলু এসে সংবাদ দিল, জেল কর্তৃপক্ষ আমার ডিভিশন প্রাপ্তি মঞ্জুর করেছে। আমি চাইলে তখনই সঙ্গে আনা ব্যাগ নিয়ে ডিভিশন ওয়ার্ড চম্পাকলি, যেটি ছাব্বিশ নম্বর সেল হিসেবেও পরিচিত, সেখানে যেতে পারি। প্রশাসনের এই হঠাৎ বদান্যতার কারণ যে অসীম এবং নোমানের জেলগেট আগমন, সেটি বুঝতে আমার কোনো সমস্যা হলো না। কেন যেন মনে হলো আল্লাহ আমার পরীক্ষা চাইছেন। কোরআন হাদিস অধ্যয়ন করে আমি জানি আল্লাহর কাছে পরীক্ষা দেয়া বান্দার সাধ্যাতীত। তারপরেও যে সরকার জেল কোর্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একজন নাগরিককে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে তিনটি দিন হেনস্থা করেছে, খাদ্য ও পানীয় থেকে বঞ্চিত রাখার প্রচেষ্টা চালিয়েছে, তাদের ডিভিশন গ্রহণ করতে মন চাইল না। সাধারণ কয়েদিদের মতো কষ্টকর কারাজীবনে অভ্যস্ত হয়েই নৈতিকভাবে ফ্যাসিবাদী প্রশাসনকে পরাজিত করার তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলাম। উপস্থিত বন্দী, কারারক্ষী নির্বিশেষে সবাইকে অবাক করে আমি ডিভিশন প্রত্যাখ্যান করলাম। সারা জেলে হইচই পড়ে গেল। ডিভিশন প্রাপ্তির জন্য এখানে কত আকাঙ্ক্ষা, কত হাহুতাশ। এমন অবাক করা কাণ্ড কারা প্রশাসন জন্মে দেখেনি। স্বয়ং জেলার ছুটে এসে তিন দিন ডিভিশন না দেওয়ার সাপেক্ষে নানা রকম দুর্বল যুক্তি দিতে লাগল। আমি অনড় রইলাম। এরপর প্রচ্ছন্ন হুমকি। বলা হলো, সরকারের বদান্যতার অসম্মান করলে আমাকে আর আইনজীবীদের সঙ্গে জেলগেটে সাক্ষাৎ করতে দেয়া হবে না। আমি ওকালত নামাতেও সই করতে পারবো না, কাজেই আমার মামলা লড়াও সম্ভব হবে না। জেলার মোখলেসুর রহমান আমার মতো চিজের পাল্লায় আগে কখনো পড়েননি। কঠিনভাবে তাকে বলে দিলাম যে হুমকি তিনি দিচ্ছেন তার একটিও করার ক্ষমতা তার নেই। তর্কাতর্কির মধ্যেই শেষ পর্যন্ত একটা রফা হলো। আমি ডিভিশন ওয়ার্ডে যাব না, তার পরিবর্তে আমার সাত নম্বর সেলের সেই ক্ষুদ্র প্রকোষ্ঠে একটি চৌকি ও চেয়ার টেবিল দেয়া হবে। ভূমিশয্যা থেকে চৌকিতে উত্তরণ ঘটল গ্রেফতারের তিন দিন পর। এক মাস তেইশ দিন পর স্ত্রীর সঙ্গে দেখা হলো। কদিন আগে আমাকে জানানো হয়েছিল চার ডজন মামলার সর্বশেষ অবস্থা আলোচনার জন্য আজ জেলগেটে একজন আইনজীবী আসবেন। সকাল থেকে তার জন্যই অপেক্ষা করছিলাম। জেলগেট থেকে রাইটার দেখা করার অনুমতিপত্র নিয়ে এলে সেখানে ফিরোজা মাহমুদের স্বাক্ষর দেখে চমকে উঠলাম। এমন তো কথা ছিল না। মা এবং স্ত্রী দুজনাকেই জেলগেটে আমার সঙ্গে দেখা না করতে বারবার করে বলে এসেছিলাম। প্রথমেই আশঙ্কা হলো মা বোধহয় অসুস্থ হয়ে পড়েছেন।
তারপরে মনে হলো আমাকে গ্রেফতার ও নির্যাতন করেই শাসক শ্রেণীর জিঘাংসা মিটছে না, হয়তো আমার পরিবারকেও এখন হয়রানি করছে। উপায় না দেখে আমার নিষেধ উপেক্ষা করেই পারভিনকে এখানে আসতে হয়েছে। প্রায় ছুটতে ছুটতে জেলগেটে গেলাম। সঙ্গের কারারক্ষীরা পেছনে কোথায় পড়ে রইল লক্ষ্যই করিনি। জেল সুপারের কক্ষের বাইরে দর্শনার্থীদের অপেক্ষার জায়গায় পারভিন বসে আছে। উল্টো দিকের সোফায় গোয়েন্দা সংস্থাগুলোর চার থেকে পাঁচজন কর্মকর্তা বসে নজর রাখছে। স্ত্রীর হাত ধরে জিজ্ঞেস করলাম, ভালো আছো তোমরা? হাসি মুখে এসে জবাব দিল, সবাই ভালো আছি। পঁচিশ বছরের চেনা মুখের হাসির আড়ালের কান্না দেখতে কোনো অসুবিধে হয়নি। গোয়েন্দা পরিবেষ্টিত অবস্থায় মন খুলে কথা বলার প্রশ্নই ওঠে না। আমাকে গ্রেফতার করে আমার বাড়ির শাশুড়ি বউকে অবশ্য শেখ হাসিনা আরও ঘনিষ্ঠ করে দিয়েছেন। পারভিনই বলল, সে প্রতিদিন অফিসে যাওয়ার সময় মা সুরা পড়ে তার মাথায় ফু দিয়ে দেন, তারপর অপেক্ষা করতে থাকেন দুপুরে বউ ফিরলে একসঙ্গে খেতে বসবেন। অফিসের কাজকর্ম সেরে পারভিনের ফিরতে একটু দেরি হলেই অস্থির হয়ে ওঠেন। একমাত্র সন্তানের অবর্তমানে জননীর অসহায় বোধ করাই স্বাভাবিক। তিনজনের সংসার থেকে একজনের শূন্যতা পূরণ হওয়া কঠিন। জেলখানায় এসে আমাকে একবার দেখার জন্য মা ব্যাকুল হয়ে আছেন। এই বিচিত্র অচেনা জায়গায় প্রথম দিন আসছে একথা ভেবে পারভিন আজ আর মাকে সঙ্গে আনেনি। দেখার বরাদ্দ তিরিশ মিনিট সময় নিমিষে পার হয়ে গেল। বিদায়ের আগে আমার স্ত্রী বলে গেল, আগস্টের মধ্যে মুক্তি না মিললে মাসের শেষ দিকে মাকে নিয়ে আসবে। আমি সাধ্যমতো তাকে নিবৃত করতে চাইলাম, জানি না শুনবে কি না। আমি মন থেকেই চাই না ওরা এখানে আসুক। এই অমার্জিত সরকার দেশের কোনো নাগরিককেই সম্মান রাখতে জানে না। সাক্ষাৎকার শেষে দুজন দুই দরজার দিকে চলে গেলাম। পারভিন জেলগেট ত্যাগ করার পর আমিও সাত নম্বর সেলের দিকে হাঁটতে লাগলাম। গ্রেফতার হওয়া দুই মাস সাত দিনের মাথায় মায়ের সঙ্গে দেখা হলো। অবশ্য ডিবি অফিস থেকে চব্বিশে জুন ভোরে উত্তরার টি এফ আই সেলে নিয়ে যাওয়ার সময় এক ঝলক মাকে দেখেছিলাম। মিন্টো রোডের ফুটপাতে তসবিহ হাতে আরও লোকজনের সঙ্গে বসে আছেন। আমি মাকে লক্ষ্য করে হাতও নেড়েছিলাম, কিন্তু গাড়িতে দুই দিকে দুই পুলিশ কর্মকর্তার মাঝখানে বসা আমাকে তিনি কাচের ভেতরে দেখতে পায়নি। আজ জেল প্রশাসন থেকে দেখার স্লিপ হাতে পাওয়া মাত্রই সাত নম্বর সেল থেকে জেলগেট পর্যন্ত রুদ্ধ শ্বাসে দৌড়ে গেছি। সুপার অফিসের সামনে দর্শনার্থীদের জন্য নির্ধারিত সোফায় মা আর পারভিন বসে আছেন। গোয়েন্দা পরিবেষ্টিত দুই দুঃখিনী নারী কারাগারে বন্দি পরিবারের একমাত্র পুরুষ সদস্যের দেখা পাওয়ার জন্য জেলগেটে উদ্বিগ্ন হয়ে অপেক্ষমান।
মায়ের পা ছুঁয়ে সালাম জানালাম। হাসি মুখে তিনি আমার মাথায় হাত রাখলেন। রাতের পর রাত না ঘুমিয়ে কিছুটা রোগা হয়ে গেছেন। সোফায় দুজন, মাঝখানে আমি বসলে পারভিন সোফা থেকে নেমে আমাকে সালাম করল। আমিও স্ত্রীর মাথায় হাত রাখলাম। আজ ওর জন্মদিন। এই বিশেষ দিনে উপহার দেওয়ার মতো তেমন কিছুই আমার কাছে ছিল না। রোজার প্রথম দিনে এক শিশি আতর উপহার পেয়েছিলাম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর কাছ থেকে। তিনি আছেন ডিভিশন ওয়ার্ডে। ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় না থাকলেও কি মনে করে পয়লা রোজায় আমার সেবক মারফত উপহার পাঠিয়েছিলেন। পারভিনকে সেই আতরের শিশিটি দিয়ে বললাম, তোমার জন্মদিনের উপহার। প্রত্যুত্তরে এক চিলতে বিষণ্ণ হাসি দিয়ে পারভিন উপহারটি গ্রহণ করল। একজন ডেপুটি জেলার বলে উঠলেন, স্যার, আপনি দেখতে অবিকল আপনার মায়ের মতো। বাল্যকাল থেকে এই কথাটি শুনতে শুনতে পৌরত্বে পা দিয়েছি। জীবনের অধিকাংশ সময় কঠিন সংগ্রামে অতিবাহিত করার পর আমার সত্তরোর্ধ্ব মায়ের এবার বোধ হয় একটুখানি শান্তি প্রাপ্য ছিল। সেই শান্তি আমি তাকে দিতে পারলাম না। স্ত্রীর নিরাপত্তা বিধানেও আমি ব্যর্থ হয়েছি। তাকে এখন স্বামীর ডজন ডজন মামলার তদবিরের জন্য আইনজীবীদের চেম্বার এবং বাড়িতে দৌড়াতে হচ্ছে। সেলে ফিরে ফয়সালের সঙ্গে গল্প করে মনটা খানিকটা হালকা করার চেষ্টা করছি। এমন সময় অলিউল্লাহ নোমান দেখা করতে এলো। জেলগেটে নোমানের আত্মসমর্পণের পর বেশ কয়েকদিন কেটে গেলেও আমার সঙ্গে দেখা করতে আসার সুযোগ পাইনি। আমার সহকর্মী তরুণটিকে বুকে জড়িয়ে ধরলাম। জেলে কষ্ট হচ্ছে কিনা জানতে চাইলাম। মিতবাক নোমান হাসি মুখেই বলল, সে ভালো আছে। দশ নম্বর সেলের অন্য বন্দিরা তাকে সাংবাদিক হিসেবে যথেষ্ট সম্মান দিচ্ছে। জেলগেটে ওর আত্মসমর্পণের গল্প শুনলাম। রাজবন্দীরা সাধারণ মুক্তি পাওয়ার পর ফুলেল শুভেচ্ছা পেয়ে থাকে। নোমান ভাগ্যবান। আতাউস সামাদ, ফরহাদ মজহারের মতো বরেণ্য ব্যক্তিবর্গ সহ তিন থেকে চারশো সাংবাদিক রীতিমতো পুষ্প বৃষ্টি করে তাকে জেল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে দিয়েছে। আমি ভেবেছিলাম অলিউল্লাহ নোমানকে ম্রিয়মাণ দেখব। সাহসী সাংবাদিককে জেলে এসেও যথেষ্ট উজ্জীবিতই মনে হলো। সেপ্টেম্বরের তিরিশ তারিখ ওর সাজার মেয়াদ শেষ হবে, অর্থাৎ আমাদের উভয়েরই রমজানের ঈদ জেলেই কাটবে। জেলবাসের কদিন যথাসম্ভব লেখার রসদ জোগাড় করার পরামর্শ দিলাম। বেশিক্ষণ গল্প করা গেল না। বৈরী সরকারের প্রশাসন টের পেলে শাস্তি হিসেবে যে কোনো একজনকে চালানে দূরের কোনো কারাগারে পাঠিয়ে দেবে। ঈদের দিন সুযোগ পেলে নোমানকে আবার দেখা করতে আসার আমন্ত্রণ জানিয়ে বিদায় দিলাম। আজকে শুক্রবারটা আনন্দ বেদনা সুখ দুঃখে একেবারে মন্দ কাটল না। জেলে রোজা রাখতে পারবো কি না এ নিয়ে প্রথম দিকে সংশয় থাকলেও আল্লাহর রহমতে বিশেষ কোনো অসুবিধাও হচ্ছে না। তবে ঘুমের সময়টা একেবারেই পাল্টে গেছে। নটায় ঘুমিয়ে রাত দেড়টার মধ্যে নিয়মিত ঘুম ভেঙে যায়। ডিভিশন ওয়ার্ডের মেট আলমগীরের সঙ্গে তিন থেকে চারজন কারারক্ষী নিয়ে রাত দুটোর দিকে সাহির নিয়ে এলে প্রতি রাতেই জেগে ডিভিশন ওয়ার্ডের মেট আলমগীরের সঙ্গে তিন থেকে চারজন কারারক্ষী নিয়ে রাত দুটোর দিকে সাহির নিয়ে এলে প্রতি রাতেই জেগে আছি দেখতে পায়। আমার সেলের দিকে আগুয়ান কারারক্ষীর হাতের চাবির গোছার ঝনঝন শব্দ শুনলেই বিছানা ছেড়ে সেলের বন্ধ দরজার পাশে গিয়ে দাঁড়াই। বয়স আর পরিস্থিতি মানুষকে কত পাল্টে দেয়। পঞ্চাশে পা দেওয়া পর্যন্ত আমার গভীর ঘুম গৃহে হাসি ঠাট্টার বিষয় ছিল। বুয়েটে যখন পড়ি তখন তো দিনে দুপুরে একবার এমন ঘুমিয়ে পড়েছিলাম যে আমাকে জাগাতে না পেরে দরজাই ভাঙতে হয়েছিল। অথচ এখন আলমগীর বিস্ময়ের সঙ্গে প্রায় বলে, স্যার একবারের জন্য আপনাকে ডেকে তুলতে হলো না। কারা রক্ষীদের বোধহয় ধারণা দুশ্চিন্তায় আমার ঘুম আসে না। আমি কোনো কথা না বলে কেবল হেসে ওদের সঙ্গে তাল মেলাই। আজ ঘুম ভেঙে গেল রাত একটায়। স্বপ্ন দেখছিলাম কৈশোরে ফিরে গেছি, ছোটবেলার সাথীদের সঙ্গে হেঁটে বেড়াচ্ছি গেন্ডারিয়ার চেনা রাস্তায়। সেখানকার স্কুলের আমাদের ছোট্ট বাসাটার কত স্মৃতি মনের গভীরে লুকিয়ে আছে। পারভিনকেও যেন দেখলাম ছায়ার মতো দূরে সরে যাচ্ছে। কাকতালীয়ভাবে আমার স্ত্রীর জন্ম গেন্ডারিয়াতেই, তবে নয় বছরের ব্যবধানে। অবশ্য সেখানে আমাদের দেখা হয়নি। আজ রাতের নস্টালজিক স্বপ্ন মা এবং পারভিনের গতদিনের জেলগেটে আমার সঙ্গে দেখা করতে আসারই প্রতিক্রিয়া। অন্য বন্দীদের ক্ষেত্রে কি হয় জানি না।